হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে গেমে নাকি আরে ভাই আরও ইনভাইট দিতেছে কে, যায় দেখি তো কি বলে।
কি মিরাজ ভাই, তুমি তো আমাদের ওই দিন ভালোই পচাইলা, আমরা নাকি মেয়েরা পুষ দেওয়া ছাড়া খেলতেই পারি না।
তো কি তোমরা তো পুশ দেওয়া ছাড়া খেলতে পারো না, ওই দিনকে তো দেখলাম গাড়ির উপর উঠতে বসেছিলা।
আরে ওই দিন তো আমার নেট খারাপ ছিল, এই জন্যই আমি বসেছিলাম।
আরে মিথ্যা কথা বলো কে, তোমরা মেয়েরা এরকম, তোমরা এরকম ভাবে পুশ দেওয়া গেম খেলো।
আমরা মেয়েরা কেমন খেলি তা তো তুমি জানোই না।
জানি না বলো, তোমার সাথে তো ওইদিনকে আমি গেম খেললাম, একটা কিলো তো করতে পারো না, কেমন খেলো এটা তো আমার জানাই আছে।
তুমি পারলে কাস্টমে আসো, মেয়ে ঘরে বট না দেখাই জুমু বটকারা।
ও তাই, তোমরা কেমন খেলো এটা আমার জানা আছে বুঝছো। আমি এখন ভিডিও বানাবো, এখন তোমার লগে খেলার সময় নেই গা।
আরে তুমি তো ভয় পাইছো, এই জন্যই তো তুমি বলতাছো তোমার সময় নাই কা, তুমি ভিডিও বানাইতাছো।
আরে তোমার মতো পিচ্ছি মায়ের লগে কাস্টম খেলতে আমি ভয় পাবো, হায় রে কি বলো। আচ্ছা আমি যদি জিতি তাহলে আমার লাভ কি এটা বলো।
যাও, তুমি যদি আমার সাথে কাস্টম খেলে জিততে পারো তাহলে তোমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিব।
আচ্ছা সোলো যাবো না কিক দিমু, আমি কাস্টম খুলতেছি। আরে ভাই কিকের কথাটা শুনে দৌড় দিছে। তো গাইজ আমি কাস্টম বানাইতেছি, আর ওর বয়স বাচ্চাদের মতো শোনা গেলে কি হয়েছে গাইজ, ওই কিন্তু অনেক বড়, ধরতে গেলে আমার থেকেও বড়। তা বিষয়টা মানে খুললে না বলি। তো গাইজ ওরা কাস্টম ইনভাইট দিয়ে দিছি, কিন্তু কয় কিন্তু অনেক ভালো খেলে গাইজ, আর মুভমেন্ট সেই মুভমেন্ট দেয় মিয়া কাস্টমার মধ্যে ভাই, ওর লগে জিততে আমার হাড্ডা হয়ে গেছে। তো তোমরা ফুল কাস্টমটা এনজয় করো, আর যারা ভিডিওতে লাইক করো না লাইক করে দিও, আর যারা তোমরা চ্যানেল নতুন চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আমরা ফার্স্ট রাউন্ডে চলে আসি। ফার্স্ট রাউন্ডে চলে আসার পরে এই জায়গা দিয়ে আমি একটু গান টান কিনে নিতেছি, ভালো করে বেস হেলমেট কিনে লইতেছি, আর ফেভারিট গান ইউএমপিটাও লয়ে লিছি। তো গাইজ আজকে মেয়েটা যদি পিছন না ফাটাইছি ভাই, আমার নাম ফিরায় নাম রাখো ভাই, আমাকে ছেলে করে অপমান করছে ভাই, এটা আমরা নাকি ছেলেরা বট, দেখাই দিব আজকে কে বট আর কে এই জায়গায় কঠিন মুভমেন্ট দিতেছি, দিয়ে মেয়েটাও সামনের থেকে আইতেছে, দেখা যাক একবার মাথা মতো উড়ালার মধ্যে এই শর্ট শর্ট পাওয়ার লাগছে। তো আর একটা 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 লাগ লাগ, আরে ভাই মেয়েটা তো ড্যামেজ দিতেছে, ভালো খেলতেছে। ওমাগো ওমাগো ভাই ভাই আমার হেলথের অবস্থা কি করছে, এলো এলো হেডশট, ওমাগো হেডশট লেগেছে, একটা শট একটা শট, এই বাইরে ভাই এক রাউন্ড পেয়ে গেছে। তো গাইজ একে জিরো হয়ে গেছে এই জায়গায় আমার এক রাউন্ড আর মেয়েটা জিরো রাউন্ড হয়ে গেছে। তো এই জায়গায় ওপি একটা মুভমেন্ট দেখাইতেছি, মুভমেন্ট দেখাইতে দেখাইতে এই জায়গায় দ্বিতীয় রাউন্ড হয়ে গেছে। তো দ্বিতীয় রাউন্ডে গান টান কিনা তো আমরা চলে এসেছি ওর লগে ফাইট করতে। তো এদিকে দেখি মারতে পারি নাকি ভাই, কি গুলি লাগতেছে না ভাই, আমার ফোন মারা ল্যাগ করতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ভাই ভাই এ দাঁড়ায় গেল কে, এই ভাই রে ভাই রাশ করেছে ভাই, মেয়েটা তো অনেক ভালো খেলে রে। দাঁড়ায় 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 একটু মেডিকেট করে লই, যেন পিছন দিয়ে না আসে, পিছন দিয়ে না আসলে ওই সেই জায়গা দিয়ে সব কিছু বাড়াই লইলাম। এবার যাই একটা হেডশট মারা দিম। এই ভাই মেয়েটা কি হেডশট মারে রে ভাই রে ভাই, ওই কি হেডশট মারা দিল আমারে ভাই, কি আবার মুভমেন্ট দেখা ভাই রে ভাই। আগের রাউন্ডে আমি মুভমেন্ট দেখাইছি, ওই এই রাউন্ডে আমার মুভমেন্ট দেখাইতেছে। দাঁড়া আমি তোরা দেখতেছি, তোরা আমি ডিজার দিয়ে ওয়ান ট্যাপ দিব, তুই আমার ডিজার দিয়ে ওয়ান ট্যাপ দিছিস না, দাঁড়া একটা লাগাই দি লাগাই দি লাগাই দি, ও মাই গড একটা ডিজার দিয়ে হেডশট লাগাই দিছি, এবার তুই আমার মুভমেন্ট দেখ। তো গাইস যে জায়গা দিয়ে আমি দুই রাউন্ড জিততে গেছি আর মেয়েটা এক রাউন্ড জিতছে ভাই, মেয়েটার আর জিততে দিব না, কারণ ওই ভাই আমার অপমান করছে, আমরা নাকি ছেলেরা খেলা পারি না, বট নোবরা এসে। তো গাইস তোমরা সবাই কমেন্ট বক্সে বলে যাও আমরা ছেলেরা বট না মেয়েরা বট। তো গাইস আমরা এই জায়গা দিয়ে তিন রাউন্ড হয়ে গেছে, চার রাউন্ডে চলে এসে এদিকে ক্যাপ্টেনের মধ্যে মেয়েটার লগে ফাইট লইতেছি ভাই, মেয়েটা সেই সেই খেলতেছে ভাই, যে মুভমেন্ট দেখাইতেছে রে ভাই, ওয়ালটল যেমনে মারতেছে ভাই, দেখছো ভাই ওরা আমি গায়ে গুলি লাগাইতে পারি না, ভারতের মানে একটু একটু লাগাইতে পারি।
তো প্যারা নাই, মেয়েটার আজকে পিছন টিছন তো সব পাড়ালাম, কারণ আমগোর অপমান করে, তার মধ্যে আবার আমার গিল্ডও আছে রে ভাই, কি কম বাইরে ভাই আমার হেলথের অবস্থা খারাপ করে লাগছে। এই জায়গা তাড়াতাড়ি বসে দাঁড়ায় একটা মেডকিট করি, বাইরে মেডকিট করতে তো মনে হয় দিব না ভাই। ওই কেমনে রাশ করতে আসছে রে ভাই, কেমনে রাশ করে ভাই, দাঁড়া তোর আমি দেখতাছি যে ওইটা ওয়ানটা ভাই, ওই মানে ছেলে খেলতেছে আমার এরকম মনে হইতাছে, কিন্তু ভাই মেয়েরা তো ভালো খেলে, কিন্তু হয়তো আমার একটু বেশি অপমান করে লাগছে, তার কারণে ওরা আমি কাস্টম নিয়ে পিটাপিটি করবো। দাঁড়াও দেখি ওই কি করে, তার মধ্যে আবার কয় তুই পারলে কাস্টমে, বাবা রে বাবা কি কাস্টম খেলি না লোকে এলো হেডশট হেডশট বাইরে ভাই ইউএমপি দিয়ে কি হেডশট মারছি। আর কোনোদিন ছেলে ঘরে বলবি তোরা বট তোরা বট, এই দেখ কি মাইর খাইতে আসস শালা, এক রাউন্ডে তো নিতে পারতেছস না, হয়তো শালা নয়তো শালি, কারণ হয়তো মেয়ে মানুষ। তো গাইস লাস্ট একটা রাউন্ড আছে, এই রাউন্ডকে আমি জিততে পারবো। ওই রাউন্ডে কিন্তু কয় ওপি খেলতেছে ভাই, আমার মুভমেন্ট দেখতেছো হাই স্পিড হয়ে গেছে, মানে মেয়ে মানুষ মারতে ভাই ভালোই লাগে। তো এই দিক দিয়ে উড়া দুরা মুভমেন্ট দিতেছি আমি, কিন্তু গাইজ ও একটু আমার লগে বেশি পাকনামি করে লাগছে বাইরে ভাই, কি একটা হেডশট মারলাম মরলো না কে রে ভাই, ওই কি কই মাছের ফান লয়ে এসে মনে হয় লেগে মরতেছে না। তো বিষয় নাই, দিক দিয়ে আমি একটু ঘুরা ঘুরা একটু মুভমেন্ট দেখাই ওরে, ওই ভিতর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখো কি করে বাইরে বাইরে বসে বসে মিটকিট করতেছে, একটু লাগে তো মাইরা দিলাম। তো এদিক দিয়ে মারবো না থাক, দুর্নীতি করার দরকার নাই গা, ওয়ান বি ওয়ান কাস্টম খেলতেছি, তার মধ্যে আবার বেশি পাকনামি করছে তো তার কারণে একটু মারতে চাইতেছি, কিন্তু মারি না। তাকে আমি একটু লগে উড়া দুরা একটু মুভমেন্ট খেলি, দেখি পারলে না এক বাইরে ভাই কি একটা হেডশট মারছে, ওই আমার হেডশট লাগাই দিছে, আমিও দিছি কিন্তু মরলো না। এখন আমি ঐতিহাসিক মুভমেন্ট দিব, এলো লোলো দিয়ে দাঁড়ায় রয়েছে, ওই দাঁড়ায় দাঁড়ায় ভাই মেডকিট করে জায়গা, এই ভাই শট লাগাইছি মাত্র তেরো লাগছে, আমার তো ওয়ালও বইতেছে না, কি করবো দাঁড়া একটু মেড কিট করে লয়। তো গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কি আমি এই মেয়েটার থেকে উইন হতে পারবো? যদি পারি গাইজ অবশ্যই তোমরা যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাইরে ভাই কি একটা হেডশট মারছি ভাই, কড়া মারছি ইউএমপি দিয়ে হেডশট, অবশেষে গাইজ বই হয়ে গেছে গাইজ, ছেলেদের জয় হয়ে গেছে গাইজ। এখন তোমরা বলো ছেলেরা বট না মেয়েরা বট? তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।